আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল। যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ধন্যবাদ। তো আজকের টপিকটি হলো যে Italy VFS Global আজকে কি পরিমাণ রিটার্ন পাসপোর্ট, স্ক্যান পাসপোর্ট এবং কি নতুন অ্যাপয়েন্টমেন্ট পেয়ে ভিএফএস গ্লোবালে কি পরিমাণ পাসপোর্ট সাবমিট করেছে। আরেকটি টপিক হলো যে আপনারা অলরেডি অনেকেই জানেন যে আগামী ছাব্বিশে মে দুই হাজার পঁচিশ রোজ সোমবার তো ইতালি ভিএফএস গ্লোবালের সামনে অনশন কর্মসূচি পালন করা হবে। তো এখানে সকল ইতালি ভিসা ভুক্তভোগীদের আমন্ত্রণ জানানো হয়েছে। তো বিশেষ করে দুই হাজার তেইশ সাল এবং কি চব্বিশ সাল এবং কি এর আগেও আছে যে বাইশ সালেরও কিছু ভুক্তভোগী আছে। তো এই যে তিনটা ক্যাটাগরি বা তিনটা সাল নিয়ে এবং কি এর মধ্যে স্ক্যান পাসপোর্ট, রিটার্ন পাসপোর্ট এবং কি অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করে বসে আছে, ওয়ার্ক ভিসা ক্যাটাগরি আওতায় যেগুলো আছে যে এগ্রিকালচার, স্পন্সর, ডোমেস্টিক এবং কি এছাড়াও কিন্তু family visa, tourist visa, business visa, student visa, তো এই সকল ভিসা ভুক্তভোগী নিয়েই এই কর্মসূচিটা পালন করা হবে। তো বিগত দিনগুলোতেও আমরা কিন্তু অনশন কর্মসূচি এবং কি পররাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, বিভিন্ন মন্ত্রণালয় দৌড়াদৌড়ি করা হয়েছে। তো এটা আমাদের লাস্ট অনশন কর্মসূচি পালন করা হবে। তো এতে করে আপনারা যারা আছেন সবাই যার যার স্থান থেকে অবশ্যই আসবেন। দেখেন তিন হাজার মানুষ যদি আসে, ষাট হাজার ভুক্তভোগীদের মধ্যে তিন হাজার মানুষ আসলেও কিন্তু অনেক। তো আমরা দেখা যাইতেছে বিগত দিনগুলোতেও দেখছি যে কিছু লোক আসে আবার কিছু লোক আসে না। তবে আপনাদেরকে স্পষ্টভাবে বলতে চাই যে ষাট হাজার ভুক্তভোগীদের মধ্যে যদি অন্তত পক্ষে পাঁচ হাজার লোক না আসে তাহলে আমাদের এই কর্মসূচি সাকসেস করা এটা কখনোই সম্ভব না। কারণ কি আপনারা দেখেন ওইখানে আমরা যে একটা উদ্যোগ গ্রহণ করব বা ওইখানে প্রশাসন থাকবে এবং কি ভিএফএস গ্লোবালের কর্মকর্তারাও থাকবে, আবার দেখা যাইতেছে ইতালি অ্যাম্বাসির সামনে যদি যাই ওইখানেও তাদের কর্মকর্তারা থাকবে। তবে ইতালি অ্যাম্বাসির যে প্রোটোকল ব্যবস্থাটা এটা কিন্তু সরকার পক্ষ থেকে কিন্তু কঠোরভাবে দেখবে। তো এতে করে আমরা যদি সকল ভুক্তভোগীরা মিলে থাকি তাহলে কিন্তু আমাদের কথাটা শুনতে বাধ্য হবে। তো আপনারা যদি না আসেন, ঘরে বসে যদি আপনারা বিভিন্ন মতামত দেন তাহলে হবে না। দেখেন এটা সমস্যাটা হলো আপনার, এই সমস্যার সমাধানের জন্য আপনাকেই আসতে হবে। এখন আমার কথা হলো যে সমস্যা আপনার, আপনি ভুক্তভোগী, এখন আপনি যদি না আসেন এটা সমাধান কে করবে? দেখেন আপনি আসলে কিন্তু যারা আসবে টাকা পয়সা খরচ করে আসবে। দেখেন তিনশো মানুষ যদি আসে তো তিনশো মানুষের যদি প্রতিজনের তিন হাজার টাকা করে খরচ হয়, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আসে, তাহলে কিন্তু নয় লাখ টাকা খরচ হয়ে যাবে। তো বিগত দিনগুলোতে আমরা মানববন্ধন করে অনেক টাকা খরচ হয়েছে। তো কারণ বলতে পারেন যে তোমার টাকা তো খরচ হয় নাই, ভুক্তভোগীদের টাকা খরচ হয়েছে। আসলে তারা তো তাদের জন্যই আসছে। দেখেন তাদের জন্য যারা আসে নাই তাদের জন্য এটা মনে করেন মানে লজ্জাজনক, কারণ তারা কিন্তু টাকা খরচ করে আসছে। যারা বসেছিল, বাসা বসেছিল, তারা আসে নাই দেখে কিন্তু ওটা সাকসেস করতে পারে নাই। এটা দায়ভার কে নিবে?
অবশ্যই যারা আসে নাই তারাই দেখেন, আপনাদের সমাধান আপনাদেরই করতে হবে। তো আপনাদের সকল ইতালি ভিসা ভুক্তভোগীদের উদ্দেশ্যে স্পষ্টভাবে আরেকটা কথা বলতে চাই। কথাটা বলার পর যদি আমি সঠিক বলি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে না ভাই আপনি সঠিক বলছেন, ভুল বললেও আপনি বলবেন যে ভুল বলছেন। দেখেন, আমরা সেই বাইশে এপ্রিল মানববন্ধন অনশন গণঅবস্থান কর্মসূচি বিভিন্ন রকম বিভিন্নভাবে চেষ্টা করছি। তো আপনারা বলেন যে মানববন্ধন করে কি লাভ হবে, যারা বলেন গুটি কয়েকজন, তো তাদের উদ্দেশ্যে আমি একটা স্পষ্টভাবে বলি যে দেখেন, যখন আমরা যে দুই হাজার তেইশ সালে জমা দিতেন মূল পাসপোর্টটা গণহারে তারা জমা নিত, জমা দিলেই ভিএফএস গ্লোবালে টাকা পাইতো। কিন্তু যখন আমরা মানববন্ধন বাইশে এপ্রিল মানববন্ধন করলাম, তো সবার পাসপোর্টগুলো আটকা, তো তারা গণহারে ফেক কাগজগুলো জমা নেয়, তখন তারা কিন্তু অ্যাপয়েন্টমেন্টের জন্য মেলের সিস্টেমটা করলো। তো মেলটা করলো কখন, যে মেল করলে তখন কিন্তু এই ব্যাপারটা কিন্তু আরও কমে আসলো, যে যাচাই বাছাই করে যদি সঠিক নলেজটা হয় তাহলে কিন্তু জমা দিতে পারে। তখন স্ক্যান পাসপোর্টগুলো জমা দিতেছিল। দেখেন, এখন আমরা যদি ওই মানববন্ধনটা না করতাম তাহলে তো মেন পাসপোর্টগুলো জমা নিত ঘরে, তারা গণহারে জমা নিত ওইরকমভাবে সাধারণ যাচাই বাছাই ছাড়া। তো এইটা একটা দিক আমাদের মানববন্ধনের ফলে কিন্তু এটা সুফল পাইছি। তারপর দিক দেখেন যে স্ক্যান পাসপোর্ট জমা দেওয়ার পর এখন মনে করেন অনেক পাসপোর্টগুলো আটকে রয়েছে, এখন এইগুলো সমাধান দিতে পারে না। তারপর আমরা একটা উদ্যোগ নিলাম, তারপর কিন্তু নয় সেপ্টেম্বরের আগে নয় জুন হয়েছিল ভিএফএস গ্লোবালের সামনে, তো দুই হাজার চব্বিশ সালে এইটা ঘটনা। তো তখন কিন্তু ভিএফএস গ্লোবাল চারো সাইডে কিন্তু পুলিশ দিয়ে ঘেরাও করে রাখছিল। তখন আওয়ামী লীগ সরকার ছিল, তখন পুলিশের দাপটটা অনেক ছিল, কুকুরের মতো ব্যবহার করছে। তো আসলে এইগুলো আমার চ্যানেলে দেখবেন, আপনাদের যে ভুক্তভোগীদের নিয়ে কাজ করতেছি অনেক আগে থেকে, আপনারা যারা জানেন তারা তো দেখতেই পারতেছেন, এবং কি অনেক আগের ভিডিওগুলো এখনও দেখেন। তারপর নয় সেপ্টেম্বর যে বড় কর্মসূচি পালন করা হলো যে বিচারপতি শাহাবুদ্দিন পার্কে, তখন কিন্তু তার ফলে কিন্তু এই যে বিভিন্ন রকম ঝামেলা এবং কি একশো পঁয়তাল্লিশ নম্বর আইন জারি করলো যে এই পাসপোর্টের সমস্যাটা কী এবং কি মালিকরা কীরকম কী করতেছে। তারপর কিন্তু এই যে ওই যে যে পুরান মানে তারা যে পাসপোর্টে গণহারে জমা নিত ওইটা কিন্তু কমে আসতেছিল, কারণ ফেক কাগজগুলো অতিরিক্ত জমা পড়তেছিল। এদিকে দেখা যাইতেছিল যে ভিএফএস গ্লোবাল ঘাপটি মেরে বসেছিল, কিন্তু তারা জানে যে জমা নিতে পারলেই টাকা, এটাও কিন্তু তারা কিন্তু এখন আর জমা নিতে পারে না, যে গণহারে ইচ্ছা করলেই যে জমা নিবে। কিন্তু ঝামেলাটার মূল কারণেই ভিএফএস গ্লোবাল অতিরিক্ত টাকার লোভে তারা ওই যে দুই হাজার তেইশ সালে গণহারে জমা নিছে সাধারণ একটা যাচাই বাছাই ছাড়া। তো এই যে মানববন্ধন করার ফলে কি না হয়েছে, অনেক কিছুই হয়েছে, হয়তো আমরা দেখতে পারতেছি না যারা ভিসা পাইতেছে, এবং কি দুই হাজার পঁচিশ সালে যে নিয়মগুলো এখন কিন্তু অরিজিনাল না হলে তো কিন্তু কেউ জমাও দিতে পারে না এবং কি ভিসাও পাইতেছে না। তো এইটাই বলবো যে মানববন্ধন করার ফলে হয়তো আপনি সমাধান পান নাই, যারা পাইছে তারা তো পাইছে। তো বিভিন্ন সময় মানববন্ধন করার ফলেই কিন্তু যে এই ব্যাপারটা কিন্তু সবার সামনে আসছিল। এতে করে কিন্তু ইতালিতে যে ভিসা ব্যবসার সাথে জড়িত নজরুল, ওই নজরুল কিন্তু আটকা পড়লো। একটা এমপিকে অফার করছিল যে আন্দ্রেয়া দি জুসেফ, ক্ষমতাসীন দলের যে জর্জিয়া মেলোনির যে এমপি, তো আন্দ্রেয়া দি জুসেফ যদি এটা অ্যাকসেপ্ট করতো তাহলে ভয়ঙ্কর অবস্থানে চলে যেত। যদি আন্দ্রেয়া দি জুসেফ যদি একবার অ্যাকসেপ্ট করতো তাহলে মনে করেন দেখা যেত যে এই দুর্নীতি করতে করতে বাংলাদেশ ব্ল্যাক লিস্টে পড়ে যেত। এর যে দু একজন যা যাইতেছে তারাও যাইতে পারতো না। তো ধন্যবাদ যদি জানানো প্রয়োজন মনে করেন তো ইতালি ক্ষমতাসীন দলের জর্জিয়া মেলোনির যে আন্দ্রেয়া দি জুসেফকে আপনাদের ধন্যবাদ দেওয়া উচিত আমি মনে করি। তো আপনারা এই যে যে দেখেন মানববন্ধন অনশন করার ফলেই এই যে যে রাঘব বোয়াল এগুলো কিন্তু চোখের সামনে আসছে এবং কি ভিএফএস গ্লোবাল বলেন বা ইতালি অ্যাম্বাসির মধ্যে যে ভিসা অফিসারগুলো এদের মধ্যেও কিন্তু দুর্নীতি ছিল। তো কয়েকজনের কিন্তু আটক করছে, আপনারা দেখেছেন। তো এখন আপনারা বলেন এতক্ষণ যে কথাগুলো বলছি এগুলো কি সঠিক বলছি নাকি ভুল বলছি, অবশ্যই কমেন্ট বক্সে আপনি জানাবেন। এবং কি আপনারা ছাব্বিশে মে দু হাজার পঁচিশ রোজ সোমবার ইতালি ভিএফএস গ্লোবালের সামনে যে অনশন কর্মসূচি পালন করা হবে এখানে আসবেন কি আসবেন না এটা হলো আপনার ব্যক্তিগত মতামত এবং কি ব্যক্তি ব্যক্তিগত উদ্যোগ। এখন দেখেন এইটা আপনাকে কেউ বলবে না এবং কি কেউ জোর করবে না, কারণ আপনি ভুক্তভোগী, আপনার সিদ্ধান্ত। তো এখন এই বিষয় নিয়ে আমি আর বেশি কিছু বলতে চাই না। এই যে যে বিভিন্ন বিষয়গুলো তুলে ধরলাম, তো এই বিষয়টা মাথা রেখে আপনারা গুরুত্ব সহকারে দেখবেন এবং কি আসার চেষ্টা করবেন। তো আজকে ভিসার আপডেট হলো যে আজকে আঠারোই মে দুই হাজার পঁচিশ রোজ রবিবার। তো আজকে মোট রিটার্ন পাসপোর্ট, স্ক্যান পাসপোর্ট এবং কি নতুন অ্যাপয়েন্টমেন্ট পেয়ে ভিএফএস গ্লোবালে পাসপোর্ট সাবমিট সংখ্যা ছিল উনিশটি, এর মধ্যে মোট রিজেক্টের সংখ্যা ছিল পনেরোটি, মোট ভিসার সংখ্যা ছিল তেত্রিশটি, এর মধ্যে ফ্যামিলি ভিসা ছিল তেরোটি, এগ্রিকালচার ভিসা ছিল এগারোটি, স্পন্সর ভিসা ছিল পাঁচটি, ডোমেস্টিক ভিসা ছিল দুইটি, ট্যুরিস্ট ভিসা ছিল একটি, বিজনেস ভিসা একটাও হয় নাই, স্টুডেন্ট ভিসা একটি। তো আজকে মোটামুটি দুই হাজার তেইশ সালের কোঠারও ভিসা পাইছে, দুই হাজার চব্বিশ সালের কোঠারও ভিসা পাইছে এবং কি দুই হাজার পঁচিশ সালের তো প্রতিনিয়ত কোটার ভিসা হইতেছে। তবে আপনারা আমি মনে করি যে আমার Ashraful Islam Lalon Italy Facebook page এবং কি ইউটিউব চ্যানেলের পোস্ট আকারে আমি এগুলো সারি যে আজকে সারাদিন, যে আজকে আঠারোই মে দুই হাজার পঁচিশ রোজ রবিবার, তো আজকে সারাদিন কিন্তু প্রতিনিয়ত ভিসার স্ট্যাম্পিংওয়ালা ছবিগুলো আমি ছাড়ছি। ভিডিওর মধ্যে যদি দেই তাহলে ভিডিওটা রিমুভ করে দেয়, এই জন্য পোস্ট আকারে আমি এই ছবিগুলো দেই। যে অনেক সময় আমার মনে হয় যে আপনাদের ফুল ভিসার স্ট্যাম্পিং ছবিটা দিতে, কিন্তু আসলেই যে গাইডলাইন লঙ্ঘন করা হয় এবং কি তারা ওই যে পোস্টটা ডিলিট করে দেয়, ভিডিওর মধ্যে দিলেও ভিডিও ডিলিট করে দেয়। এই জন্য অনেক সময় ছবি দিয়ে এবং কি আমার যে লোগো দিয়ে এগুলো ঢেকে দিই, কোনো রকম যে ডেট বা কোনো রকম যে আপনারা বুঝতে পারেন যে আজকের ভিসাটা কালেক্ট করা হয়েছে এটুকুই। কারণ একটাই কারণ যে ভিডিওটা বা পোস্টটা ডিলিট করে দেয়, এটাই মূল কারণ। দেখেন আজকে কিন্তু আমি একটা রিলসে ভিডিও ছাড়ছি যে আমার বন্ধুর, তার মামা নিতেছে তাকে। তো আজকে ভিসাটা পাইছে রাগুসা শহরে, রাগুসা শহরে আজকে ভিসা কালেক্ট করছে। তো ভিডিওটা কিন্তু আমি ওই স্ট্যাম্পিং যে ছবিগুলো, মানে পাসপোর্টে ভিসা লাগছে, কোনো রকম হালকা একটু দেখা যায়, তো আমি স্ট্যাম্পিং করে আমার লোগোটা লাগাই দিছি। কারণ একটাই কারণ দেখেন যে ভিসা স্ট্যাম্পিং ছবিটা সম্পূর্ণ দিলে ভিডিওটা ডিলিট করে দেয়। তো আপনারা যদি কারো দেখার লাগে বা আমার ইনবক্সে মেসেজ দিবেন। আর মেন কথা হলো কি, দেখেন আপনারা অনেকে জানান না যে ভিসা হলেও জানান না। দেখেন আমি কিন্তু ওই যে আজকে ভিডিওটা সম্পূর্ণ উন্মুক্ত করে দিলেও আমার কোনো সমস্যা নাই, কারণ এখানে আমরা জানি এবং আমার বন্ধু যেহেতু, তো ও ওর কোনো কোনো সমস্যা হইবে না। আর আমরা জানি যে এক কারো ভিসা দিয়ে কেউ যাইতে পারে না, কারো ভিসা দিয়ে কেউ যাইতে পারে না। আমি যদি আমার লোগো নাও দিই, সুন্দর মতো উন্মুক্ত করে ভিসা স্টাম্পিং স্টাম্পিং করে যদি আমি দিই, এটাতে কেউ যাইতে পারবে না। তারপরও দেই না, কারণ ওই যে যে বললাম যে গাইডলাইন লঙ্ঘন করা হয়, এই জন্যই দেই না। তবে আপনারা জানায়, যারা ভিসা পান অবশ্যই আপনারা জানাবেন যে আপনি ভিসা পাইলেন বা রিজেক্ট হইলেন। তো অনেকে যে রিজেক্ট পেপারগুলো দিছেন আজকে ইনবক্সে অনেকে, এবং কি ভিসার ছবিগুলোও দিছেন। তো ভিসার ছবিগুলো আমি কিন্তু আমার পোস্টে ছাড়ছি, এবং কি আমার নতুন একটা ফেসবুক পেজ খুলছি, যেহেতু আমার একটা page Ashraful Islam Lalon Italy Facebook page ছিল, ওটা কিন্তু একটু সমস্যা ছিল, এই জন্য আমি এখন প্রবাস কথা লালন এইটার নামে একটা ফেসবুক পেজ আছে, ওইখানে আপনারা একটু লাইক ফলো শেয়ার দিয়ে পাশে থাকবেন। এবং কি Ashraful Islam Lalon YouTube channel তো এখানে আছে, তো এটা এটা তো আপনারা দেখতেছেন। এবং কি ফেসবুক থেকে যারা দেখতেছেন অবশ্যই প্রবাস কথা লালন এই ফেসবুক পেজ থেকে আপনারা প্রতিনিয়ত আপডেট পাবেন। তবে আপনাদের কাছে একটা প্রশ্ন, দেখেন আজকের রাগুসা শহরে অনেক ভিসা হয়েছে, তো রাগুসা শহরে এই যে ভিসাগুলো হইতেছে, তো আসলে যে ইতালিতে বিভিন্ন সিটিগুলো আছে সেই শহরগুলো কি করতেছে, আমার একটাই প্রশ্ন, রাগুসা শহর ওইখানে কি মানুষ কি একবারই কম বা ওইখানে বাঙালি নাই? এই যে শত শত ভিসা হইতেছে, মানে সেই প্রথম থেকে এই পর্যন্ত এক মালিকের তেতাল্লিশটা রাগুসা শহরে ভিসা হয়, বিশটা এক মালিকের বিশ জন বিশ জনের বিষয় হয়ে যায়, এক মালিকের তিনজন তিনজনের বিষয় হয়ে যায়, এক মালিকের পাঁচজন পাঁচজনের বিষয় হয়ে যায়। মানে রাগুসা শহরে আবেদন মানে কি ভিসা? তাহলে যে বাকি শহরগুলো, অনেকগুলো শহর, মনে হয় আমার পঞ্চাশ ষাটটা শহর, তো এত শহরগুলোর মধ্যে যে রাগুসা শহর, এরা কি এরা কি বুঝি না এই শহরে কি ভিসা দিবে? আপনারা দেখবে, আপনারা অনেক সময় কমেন্টে জানান যে যে ভাই কোন শহরে ভিসা। আপনারা দেখেন যে প্রত্যেকটা মানে ভিসা প্রায় যে রাগুসা শহর, Ragusa, Palermo, C Sicilia, Siena, Venice. তো এই যে সবচেয়ে বেশি রাগুসা, তারপর হলো পালেরমো। এরপর যে বাকি শহরগুলো থেকে যে প্রচুর পরিমাণে আবেদন পড়ছে, যে নাপোলি শহরে প্রচুর পরিমাণে আবেদন পড়ছে, সেই শহর থেকে দুই একটা করে ভিসা পায়। এটা কি সম্ভব বা এটা মেনে নেওয়া যায় যে তাদের কার্যক্রম যে এইভাবে হইব? এটা কিভাবে যাচাই বাছাই করে?
রাগুসা শহরে যারা প্রশাসন বা যারা যে ভিসা যে অফিসার আছে বা যারা কার্যক্রম বা রাগুসা শহরের প্রেফুত্তরা যে কাজ করে, তো তারা কি সারাদিনই এই রাগুসা শহর নিয়ে কাজ করে? যারা রোম শহর, তারপর ভেনিস, না ভেনিস তো ভিসা পাইতেই আছে, যে রোম শহর, তারপর নাপোলি, নাপোলি শহরে যারা প্রেফুত্তরে কাজ করে তারা কি কাজ করে না? তারা কি ঘুমায় সারাদিন? তো আমার মেন বিষয়টা জানার আপনাদের, যদি কারো রাগুসা শহরে রিলেটিভ থাকে, সবাই যার যার স্থান থেকে কি জানলেন এ ব্যাপারটা আপনারা ক্লিয়ার হইবেন যে ওইখানে এত বিষয় হইতেছে কেন। বুঝলাম যে যাচাই বাছাই করলে তো বিভিন্ন শহর থেকে রিজেক্টও হইব, ভিসা হইব, কিন্তু এত এত পরিমাণ যে রাগুসা শহরে ভিসা হইতেছে, কিন্তু বাকি যে শহরগুলো ওইগুলোতে ভিসা হইতেছে না, দুই একটা ভিসা, এটা আসলে মেনে নেওয়া যায় না। যে কোনো জিনিসের রুলস আকারে যদি চলে ওইটাই কিন্তু মানুষ গুরুত্ব সহকারে দেখে এবং কি ওইটাই মানুষ সাপোর্ট করে, কিন্তু এটা আসলে কে মেনে নেব না। অবশ্যই আপনারা এই কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। আপনারা বাকি শহরগুলো যারা আছেন, তো দেখেন এই যে এরকমভাবে কিন্তু ভিসা প্রতিনিয়ত দিতে আছে, কোনো রকম সিরিয়াল নাই। রাগুসা শহর দিতে আছে, দিতেই আছে, পালেরমো দিতে আছে, দিতেছে, দিতে আছে, যে এখানে নাপোলির অল্প কিছু দিতে আছে, তো নাপোলির শত শত ভুক্তভোগী তারা কোনো আপডেট পাইতেছে না। আবিলিনে তো কোনো আপডেটই নাই। বিন্দেশি বিন্দেশি কিছু দুই তিন মাস আগে দিছিল, এখন কোনো খবরই নাই। ভেনিসেও এখন এখন দেখতেছি দুই একটা দিতেছে। তো কিছু কিছু শহরে আছে, তো আপনারা অনেক সময় নামও জানেন না, তো ওই শহরগুলোতে ভিসা হইতেছে, তবে একবারে কম। তো আজকে যে ভিসাগুলো দিছে, এই ভিসার স্ট্যাম্পিংগুলো আপনারা অবশ্যই Ashraful Islam Lalon Italy Facebook page এই ইউটিউব চ্যানেলের পোস্টে থেকে দেখে নেবেন এবং কি প্রবাস কথা লালন এই ফেসবুক পেজ থেকেও আপনারা দেখে নিতে পারেন। তো এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।